এই ভিডিওতে আমরা আপনাদেরকে মিরপুর ৬০ ফিট রোডের কাছাকাছি শ্যামলী ২ নম্বর রোডে শাপলা হাউজিংয়ে ১৩৭০ বর্গফুটের স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট দেখাবো। এবং এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন ৩টি বেডরুম, ২টি ওয়াশরুম, ২টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা সরকারি গ্যাস ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও একটি কার পার্কিং সুবিধাও রয়েছে। সো এই ভিডিওতে আমরা চেষ্টা করবো এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং ভিডিও শেষ পর্যায়ে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason.com এর ফেসবুক পেজ এবং ইউটিউব ব্লগ থেকে। aabason.com হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন অথবা পুরাতন ফ্ল্যাটের ইনফরমেশন দিয়ে থাকি। সো আজকে আমরা আপনাদেরকে মিরপুর ৬০ ফিট রোডের কাছাকাছি শ্যামলী ২ নম্বর রোডে শাপলা হাউজিংয়ে আপনাদেরকে স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট দেখাবো। এবং আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে ১৩৭০ বর্গফুটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন ৩টি বেডরুম, ৩টি ওয়াশরুম, ৩টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাবেন। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে মিরপুর ৬০ ফিট পিবিআই অফিস থেকে সর্বোচ্চ ১ মিনিটের দূরত্বে অবস্থিত। আগারগাঁওর খুবই কাছাকাছি আমাদের এই ফ্ল্যাটটি। সো এই ভিডিওতে আমরা চেষ্টা করবো এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং ভিডিও শেষ পর্যায়ে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের বর্তমান কন্ডিশন সম্বন্ধে ধারণা দিব। এগুলো আমাদের লিফট এবং সিঁড়ির অবস্থা। লিফট এবং সিঁড়ির পুরো দেওয়াল জুড়ে টাইলস করা রয়েছে এবং আমাদের এই ফ্লোরে ৩টি করে ইউনিট, প্রত্যেকটি ফ্লোরে। লিফট থেকে বের হয়ে এখানে একটা ইউনিট এবং আমাদের যে ইউনিটটি বিক্রি হবে এ হচ্ছে এই ইউনিটটি এবং এই পাশে আরও একটি ইউনিট রয়েছে। আমাদের এই বিল্ডিংটি হলো ল্যান্ড শেয়ার পদ্ধতিতে করা। সো কাজের গুণগত মান যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে এবং আমাদের এই সিঁড়ির পুরো দেওয়ালটি টাইলস করা রয়েছে। আমাদের এই দুই ফ্ল্যাটটি হচ্ছে ফ্রন্ট সাইড। সো ফ্ল্যাটটি ফ্রন্ট সাইড পেয়েছে। ফ্ল্যাটে প্রবেশ করে আপনি এখানে ওপেন ড্রয়িং এবং ডাইনিং সুবিধা পেয়ে যাচ্ছেন। এখানে ফুললি ফার্নিচার রাখা আছে, সো আপনারা বুঝতে পারতেছেন। এ হচ্ছে ডাইনিং স্পেস।
ডাইনিং স্পেস, এর পরবর্তীতে হলো কিচেন এবং কমন ওয়াশরুম, গেস্ট রুম, এবং এ হলো আমাদের মাস্টার বেডরুম এবং এ হলো আমাদের চাইল্ড বেডরুম। সো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে পুরো ফ্ল্যাটটি ভালোভাবে দেখাই। আমাদের ড্রয়িং এবং ডাইনিংয়ের যেই পুরো দেওয়ালটি টাইলস করা রয়েছে, এ হচ্ছে ড্রয়িং স্পেস এবং এ হলো আমাদের ডাইনিং স্পেস। এ হচ্ছে ডাইনিং স্পেস। পুরো দেওয়াল জুড়ে 12-18 টাইলস লাগানো রয়েছে। ভদ্রলোক নিজে খুব যত্ন সহকারে ফ্ল্যাটটি রেডি করেছে। এখন ওনার ময়মনসিংহ ট্রান্সফার হয়ে গেছে বিধায় উনি ফ্ল্যাটটি বিক্রি করে দিতে চাচ্ছেন। সো এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের যেই মাস্টার বেডটি রয়েছে সেটা দেখাবো। এ হলো আমাদের ফ্ল্যাটের মাস্টার বেড। মাস্টার বেডের সাথে আপনি একটা অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং এই দেওয়ালটি পুরোটাই টাইলস করা রয়েছে। এবং এই পাশটা হলো দক্ষিণ পাশ, সরি এই পাশটি হলো পূর্ব পাশ এবং এই পাশে হলো দক্ষিণ পাশ। দক্ষিণ পাশে যেই বিল্ডিংটি রয়েছে এটা অলমোস্ট কমপ্লিট বলা যায়। সো সবসময় আপনারা দক্ষিণের আলো বাতাস পেয়ে যাবেন এবং পূর্ব পাশের আলো বাতাস পেয়ে যাবেন। এ হলো মাস্টার বেডের সাথে যেই অ্যাটাচ ওয়াশরুমটি, গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। সো এই হলো আমাদের মাস্টার বেড। এই মাস্টার বেডের সাথে আপনি এখানে একটি সুন্দর ব্যালকনি পেয়ে যাচ্ছেন। ওনারা দুইটা ব্যালকনিকে একসাথ করে নিয়েছে। এই রুমের সাথেও যে ব্যালকনিটি রয়েছে সেটা ওপেন একটা ব্যালকনি, অনেক বড় একটি সুন্দর ব্যালকনির ব্যবস্থা রয়েছে। আর এই পাশটা হলো পূর্ব পাশ, এটা সবসময় খোলামেলা থাকবে। সামনে 20 ফিটের একটি রাস্তা রয়েছে। আপনারা যারা সরকারি গ্যাস সহকারে একটি ফ্ল্যাট খুঁজতেছেন তারা ফ্ল্যাটটি দেখে যেতে পারেন। 3 বেডরুমের একটি বাসা। এই বাসাটি হলো, এই রুমটি হলো সেকেন্ড বেড, চাইল্ড বেড হিসাবে ইউজ করতে পারবেন। একেবারে ফুল ডে লাইট আপনারা পেয়ে যাবেন। এ হলো ব্যালকনি, দুইটি ব্যালকনি একসাথে করা রয়েছে।
এবং ওনার অনেক ফার্নিচার থাকার পরেও এই রুমটি যথেষ্ট বড়সড় মনে হচ্ছে। সো এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের যে কিচেনটি রয়েছে সেই কিচেনটি দেখাবো। এই কিচেনটি হলো এখানে রয়েছে, এখানে কিচেন এবং এখানে একটি কমন ওয়াশরুম রয়েছে। এ হলো কিচেন, কিচেনটিও যথেষ্ট বড় এবং এখানে তিতাস গ্যাস ব্যবস্থা রয়েছে। বর্তমানে তিতাস গ্যাস ফ্যাসিলিটি পাওয়াটা খুবই কষ্টকর। উনি এখানে থাকেন না, উনি শিফটিং হয়ে গেছেন, এই জন্য উনি ফ্ল্যাটটা বিক্রি করে দিবে। এবং এখানে সুন্দর একটি ডাইনিং বেসিনের ব্যবস্থা রয়েছে। ডাইনিং বেসিনের পাশে এ হলো আমাদের কমন যে ওয়াশরুমটি রয়েছে, কমন ওয়াশরুমটি। এই পাশে হলো আমাদের যেই গেস্ট রুম, সেই গেস্ট রুমটি। তিনটি রুমই যথেষ্ট বড় সড়ো, তিনটি রুমই খুবই স্ট্যান্ডার্ড সাইজের তিনটি রুম রয়েছে। সো এই হলো আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। তবে ফ্ল্যাটে প্রবেশ করে ড্রয়িং এবং ডাইনিং স্পেস, এই ড্রয়িং এবং ডাইনিং স্পেসের পুরো দেওয়াল জুড়ে টাইলস করা রয়েছে। এর পরবর্তীতে আপনি ডাইনিং স্পেস থেকে এখানে হলো মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং ব্যালকনি রয়েছে। এখানে আপনার চাইল্ড বেড, এই দুটি রুম অনেক বড়। এই দুটি রুম হচ্ছে ফ্রন্ট সাইড, রোড সাইড পেয়েছে 20 ফিট রোড। এবং এই পাশটা হলো দক্ষিণ পাশ। দক্ষিণ পাশে যে বাড়িটি রয়েছে এই বাড়িটি কমপ্লিট। সো আপনি সবসময় আলো বাতাস পেয়ে যাবেন। এবং এ হলো আমাদের কিচেন এবং কমন ওয়াশরুম, এবং এ হচ্ছে আমাদের যেই গেস্ট রুমটি রয়েছে সেই গেস্ট রুম। সো এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে মিরপুর 60 ফিটের কাছাকাছি 1370 বর্গ ফুটের স্বল্প ব্যবহৃত ফ্ল্যাট দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিব। আমাদের এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 87 লক্ষ টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটির সম্বন্ধে আরো বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইং এর ব্যবস্থা করব। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।